নমস্কার বন্ধুরা, সঙ্গীতার লাইফ সাইকেল চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আমার আজকের রেসিপি Sujir Milk Cake. এটা দারুণ টেস্টি এবং বানানো খুবই সহজ। বাড়িতে থাকা যে কোনো বাটিতেই আপনারা এটা বানিয়ে নিতে পারেন। এর জন্য ওভেনেরও প্রয়োজন নেই, আবার কেক মোল্ডেরও কোনো প্রয়োজন নেই। ছোট ছোট বাটিতে বানিয়েছি যাতে খুব সহজেই বাচ্চাদের টিফিন বক্সেও দিয়ে দেওয়া যায়। আবার সন্ধ্যার চায়ের সঙ্গেও এই কেকটা খেতে অপূর্ব লাগবে। ভীষণ সফট, ময়েস্ট ও টেস্টি এই কেকের রেসিপিটি আশা করছি আপনাদের প্রত্যেকেরই পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর আজকের কেকে একটা বিশেষ জিনিস ব্যবহার করেছি যেটা বাচ্চাদের ভীষণই পছন্দ হবে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। এখানে হাফ কাপ সুজি নিয়েছি। একটা বাটির মধ্যে যে কাপের মাপে হাফ কাপ সুজি নিয়েছি সেই কাপের মাপেই এক কাপ দুধ নিয়েছি। দুধটা কিন্তু একদম ঘন বা ফুল ফ্যাট মিল্ক। এর মধ্যে এক টেবিল চামচ ভিনিগার দিয়ে মিনিট পাঁচেক ঢেকে রেখে দেব। পাঁচ মিনিটের পরেই দেখবেন দুধটা অনেকটাই ফেটে গেছে। এইভাবে বাটার মিল্ক তৈরি করে নিয়েছি। এইবার এই বাটার মিল্কের মধ্যে সুজিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যেই সুজিটা ফুলে উঠবে এবং মিশ্রণটা আগের তুলনায় অনেক বেশি ঘন হয়ে যাবে। এইবার একটা চালনির সাহায্যে হাফ কাপ ময়দা আর এক টেবিল চামচ বেকিং পাউডার নিয়ে চেলে ওই মিশ্রণের মধ্যে দিয়ে দেব এবং আবার মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কাট অ্যান্ড ফোল্ড মেথডের মাধ্যমে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দলা বা লাম্পস না থাকে। এইবার এই মিশ্রণের মধ্যে এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে আবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ গুঁড়ো দুধ। এটা যে কোনো কোম্পানিরই ব্যবহার করতে পারেন। দুধটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে এক কাপের চার ভাগের এক ভাগ চিনি দিয়ে দেব। যেহেতু এর মধ্যে গুঁড়ো দুধ ব্যবহার করেছি তাই চিনির পরিমাণটা কিন্তু কম রেখেছি। ভালোভাবে মিশিয়ে এই মিশ্রণটাকে আবারও মিনিট পাঁচেকের জন্য ঢেকে রেখে দেব। এইবার এখানে একই মাপের তিনটে স্টিলের বাটি নিয়েছি। আপনারা যে কোনো মাপের ব্যবহার করতে পারেন। একটা বড় স্টিলের বাটি বা একটা বড় অ্যালুমিনিয়ামের বাটিও এখানে ব্যবহার করতে পারেন। বাটিগুলোকে খুব ভালোভাবে তেল দিয়ে গ্রিস করে নিয়েছি।
পাঁচ মিনিট পরে এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেব হাফ কাপ রিফাইন্ড অয়েল। এখানে রিফাইন্ড অয়েলের বদলে আপনারা কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন, আবার বাটারও ব্যবহার করতে পারেন। এইবার রিফাইন্ড অয়েলটাকে আবার ভালোভাবে ফেটিয়ে নিয়ে এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইবার এখানে নিয়েছি একটা বিশেষ জিনিস। এখানে মোরব্বা ব্যবহার করেছি। বাজারে খুব সহজেই আপনারা এই মোরব্বাটা পেয়ে যাবেন। মোরব্বাগুলোকে বেশ বড় বড় চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু চেরি, চেরিটাকেও টুকরো করে নিয়েছি। মিশ্রণটা যখন একদম তৈরি হয়ে যাবে, সব শেষে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন বেকিং সোডা বা মিষ্টি সোডা। এটাকে খাওয়ার সোডাও বলে। এটাকে অ্যাক্টিভ করার জন্য এর মধ্যে সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে এবার সবগুলোকে ভালো করে ফেটিয়ে নেব। এই সময় কিন্তু আর বেশি দেরি করা যাবে না, আর সেই কারণেই বেক করার জন্য বাটিগুলোকে আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। এইবার আগে থেকে তৈরি করা বাটিগুলোর মধ্যে অল্প অল্প করে এই মিশ্রণটাকে দিয়ে দেব। বাটিটা ভর্তি করব না, তাহলে এটা যখন ফুলে উঠবে তখন বাটি থেকে উপচে পড়বে। আমাদের অনেকের বাড়িতেই মাইক্রোওভেন থাকে না, আবার যে প্রেশার কুকার থাকে তার মধ্যেও ঠিকঠাক মতো বেক করা যায় না। তাই আজকের বেকিংয়ের কাজটা করব কড়াইয়ের মধ্যে। যে কোনো অ্যালুমিনিয়ামের কড়াইকে ভালোভাবে প্রথমে গরম করে নেব। এরপর এর মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপর একটা স্টিলের থালা বসিয়ে দিয়েছি, আর এই থালার ওপরেই বাটি তিনটেকে বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমেই ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পরে ঢাকনা সরিয়ে এর মধ্যে মোরব্বাগুলো দিয়ে দিয়েছি। মোরব্বাগুলোকেও সামান্য একটুখানি ব্যাটার দিয়ে ঢেকে দিয়েছি এবং তারপরে আবারও পাঁচ মিনিট এগুলোকে ঢেকে রেখে দিয়েছিলাম। এরপরে আবার ঢাকনা তুলে এর ওপর দিয়ে চেরিগুলোকে সাজিয়ে দিয়েছি। তারপর আবার ঢেকে একদম লো ফ্লেমে তিরিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। তিরিশ মিনিট পরে ঢাকনা সরিয়ে নিয়েছি এবং একটি টুথপিকের সাহায্যে এটাকে চেক করে নিয়েছি। টুথপিকটা যদি একদম পরিষ্কার হয়ে এই কেকের ভেতর থেকে বেরিয়ে আসে, তার মানে কেকগুলো একদম পারফেক্টভাবে বেক হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে বাটিগুলোকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে দেখবেন এগুলো খুব সহজেই বাটির গা থেকে বেরিয়ে চলে আসছে। এই কেকগুলো ভীষণ সফট আর টেস্টি হয়, আর সবথেকে বড় ব্যাপার বানানো অত্যন্ত সোজা। আর একবার বানিয়ে দুই থেকে তিন দিন এগুলোকে স্টোরও করা যায়। আর এর মধ্যে মোরব্বা দেওয়ার জন্য এটা বাচ্চাদের ভীষণ পছন্দ হয়।
বাচ্চাদের টিফিন বক্সে যদি এই টিফিন দেওয়া যায় তাহলে সত্যি দেখবেন টিফিন বক্স ফাঁকা করেই তারা বাড়িতে নিয়ে আসবে। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব ও ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে শেয়ার করে নিন, যাতে তারাও এইভাবে ছোট ছোট আকারের কেক বানিয়ে নিতে পারে। এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আবার খুব সহজেই ক্যারিও করা যায়। আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আজকের রেসিপিটিকে ট্রাই করে দেখুন।